হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে খুব একটা ভালো দিন, তো আমি চললাম, তোমরাও থাকো আমার সাথে, তোমরাও দেখতে পারবে। আর দেখো কত মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, চারিদিকে প্রচুর মেঘ করেছে, তাও যাবো আর কি আজকে হচ্ছে দিন। তো চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। সঙ্গীতা কোথায় পালাইছে? সঙ্গীতা, এই সঙ্গীতা, এখানে।
যাবে তা?
কি? না, আমি কোথায় যাবো না।
যাবে না? মন্দিরে নিবো একবার, ঘন্টা ছবি তুলবো, চলো কেন?
তো আমাকে আগে বললি না, আমি এই শাড়িটা পরে যাবো নাকি?
চলো।
আগে আগে দেখো। আমিও ছাড়বো।
এটা শান্তির বিটি, শান্তির বিটি। হ্যাঁ। ওরা আসুক, ওরা আসুক, ওরা আসুক। কিচ্ছু বলা হয়নি, তোমরা শুধু দেখেই যাচ্ছ। তো বলে দিই, এটা হচ্ছে আমাদের গ্রামের ঢুলট, মানে বৈশাখ মাসে যে কীর্তন করা হয় সেই কীর্তনের লাস্টের দিকে যে ঢুলটটা করা হয় সেই দিনের ঢুলট। তো দেখলে তোমরা বৃষ্টিতে ভিজে ভিজে কিভাবে ওরা নাচ করছে। আর কারেন্ট নেই, গোটা গ্রাম জুড়ে তোমরা দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে নাচ করছে।
আর এই যে মন্দিরটা দেখছো তোমরা, এই মন্দিরটা হচ্ছে আমার গ্রামের শিব মন্দির। এই মন্দিরটা দেখার জন্য অনেক দূর থেকে লোক আসে। তো আমি ভাবলাম এই মন্দিরটাও একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাবো, সেই জন্য এই মন্দিরটা একটু ভিডিও করে নিলাম। তো এতক্ষণ তোমাদেরকে মন্দিরের বাইরেটা দেখালাম, এবার চলো ভেতরটাও দেখাই।
মন্দিরের
ভেতরটা যে এত সুন্দর, এত সুন্দর, এখানে এলে না এত ভালো লাগে, মানে কি বলবো, মনে হয় যেন এখান থেকে আর কোথাও যাব না, এখানেই বসে থাকি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভেতরটা। তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও মন্দিরটা কেমন লেগেছে। আশা করছি সবার ভালো লাগে, তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখছো, এটা হচ্ছে শ্বেতগঙ্গা, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই জলটাও কিন্তু গরম, হ্যাঁ, এই জল দিয়ে বাবার মন্দিরে যে ভোগ রান্না হয় সেটা কিন্তু এই জল দিয়েই হয়, সব কিছু কিন্তু এই জলটা দিয়েই হয়। তো চলো এবার মন্দিরের ভেতরটায় ঢুকি। এটা হচ্ছে মন্দিরের প্রথম জায়গা, প্রথম মানে সামনেটা। এখান থেকে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই দেখে থাকবে। দেখলে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে এখানে আমি একটা ভিডিও দিয়েছি। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। আর এই হচ্ছে আমার বাবা ভোলেনাথ, দেখে নাও তোমরা, দর্শন করে নাও। এই ভোলেনাথকে দর্শন করার জন্য অনেক অনেক দূর থেকে অনেক অনেক লোক আসে, প্রচুর লোক আসে, অনেক টাকা খরচা করে। আর এই যে দেখো এই বাচ্চাগুলো কি করছে ঘন্টাগুলো নিয়ে। এবার এসো তোমাদেরকে মা দুর্গার মন্দিরটা দেখায়। এটা হচ্ছে মা দুর্গা। এখানে জানো তো মা দুর্গার ওই যে ভুরুটা রাখা আছে, ওই যে বাঁ দিকে বাস্কটা দেখছো, সেখানে যে শিব বাবা শিব যে মা দুর্গাকে নিয়ে তাণ্ডব করেছিল, তখন যে দেহগুলো খণ্ড খণ্ড হয়ে পড়েছিল, সেই একটা অঙ্গ আমাদের এখানে পড়েছে। সেই জন্য আমাদের এখানটা হচ্ছে তীর্থস্থান। তো বহু পুণ্যার্থী এখানে আসে তীর্থ করতে, শীতের সিজনে সব সময়ই আসে, তবে শীতকালের সিজনে একটু ভিড়টা বেশি হয়, কারণ এখানে আমাদের গরম জল আছে তো, উষ্ণ প্রস্রবণ, সেখানে স্নান করার জন্য অনেকেই আসে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, তোমরা প্লিজ তোমাদের ছোট্ট ছোট্ট হাত দিয়ে একটা করে লাইক দিয়ে দিও।
নিয়ে হ্যাঁ।
তো এটা হচ্ছে তার পরের দিন, মানে সেদিন এইসবের আয়োজন করা হয়নি। তার কারণ হচ্ছে মেয়েরা তো সবাই তো ওখানে কীর্তনে ব্যস্ত থাকবে, তো এদিকটা কে দেখবে, সেই জন্য সেদিন করা হয়নি। তো তারপরের দিনে এইটা মৎসবের ব্যবস্থাটা করা হয়েছিল। আর দেখতে পাচ্ছ কারেন্ট নেই, কত কষ্ট করে গোটা গ্রামের মধ্যে কোথাও কারেন্ট নেই, সব জেনারেটর, এটা হচ্ছে জেনারেটরের লাইট, জেনারেটর লাগিয়ে এটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। তোমরা তো অনেকেই জানো যে আমি অনেকেই বলেছি কি যে আমার এখানে কারেন্ট নেই, কারেন্ট নেই, তোমরা হয়তো বিশ্বাস করো কিনা জানো না, তাই সেই জন্য একটা প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে <laughs> আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ওর না এসব কাজে খুবই উৎসাহ। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, এই যে সামনে যিনাকে দেখলেন উনি হচ্ছে আমার শাশুড়ি মা, আর উনি ওই যে আমার মেয়ে, ওই যে দুজনে দাঁড়িয়ে আছে।
এদিকে একবার দাঁড়া, একবার সামনে আয়, এ পোকা, সামনে আয়, সামনে আয়।
ওদের না এসব কাজে মানে খুবই উৎসাহ, এসব কাজ করতে ওরা খুবই ভালোবাসে, তাই আমিও নিষেধ করি না। তো ওরা অনেক রাত্রে বাড়ি ফিরেছিল জানো, ওই খাইয়ে টাইয়ে গুটিয়ে বাসন টাসন ধুয়ে তারপর অনেক রাত্রে বাড়ি ফিরেছিল।
আর আমি চলে এসেছিলাম, আমার সবাই চলে এসেছিলাম, ওর ঠাকুমা ও ছিল, আর আরও সবাই ছিল যারা কীর্তনের দল কীর্তন করে তারা ছিল। তো অনেক মানুষ খেয়েছে জানো, অনেক, প্রায় হাজারের কাছাকাছি। আর এই যে রাস্তা দেখছো, রাস্তার ধার, রাস্তাতে অনেকই গাড়ি, অনেক গাড়ি থামিয়ে অনেকেই প্রসাদ খেয়ে গেছে ওখানে। আর হ্যাঁ বন্ধুরা, আবারও বলছি, যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, প্লিজ তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে একটা করে লাইক করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে। আর যদি বা পারো তো একটা করে শেয়ার করে দিও। কমেন্ট শেয়ার আমার কাছে অনেক দামি, কারণ তোমাদের ওই লাইক কমেন্ট শেয়ারের জন্য আমি কিন্তু নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো তোমরা যদি পারো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর এইভাবে আমার পাশে থেকো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ছোট্ট ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye.